Hello everyone, welcome back to my Rakhi travel blog. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি গাজনের মেলাতে, অর্থাৎ এই চৈত্র মাসের শেষের দিনটা যে গাজনের মেলা হয় বা সন্ন্যাসীদের ঝাঁপ হয়, সেটাই আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের এখানে এই চড়ক পুজোর হয় এবং এই চড়ক পুজোর এই যে খেজুর গাছকে কেন্দ্র করে সব সন্ন্যাসীরা এখানে ঘোরে এবং এখানে পুজো দেয় এবং এই যে খেজুর গাছটা আছে সেই খেজুর গাছের মাথায় উঠে এখান থেকে ঝাঁপ দেবে, খেজুর গাছ থেকে খেজুর পাড়বে এবং খেজুর গাছের ডালও পাড়বে। এই সমস্ত নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও ভিডিও দেখার জন্য। এখানে সন্ন্যাসীরা সবাই ওদের বসন হচ্ছে লাল বসন এবং গায়ে আছে গামছা এবং ওদের গলায় রয়েছে সাদা পৈতে। এই দেখো সবাই মিলে এখানে নাচ করছে আর এই যে খেজুর গাছকে কেন্দ্র করে সবাই কিন্তু এখানে ঘুরছে। এখানে কেউ কার্টুন সেজেছে বা কেউ হয়তো ভূত সেজেছে, মানে ভোলানাথের বাবা মহাদেবের যে চেলা চামুন্ডা আছে, যেমন কেউ ভূত বা যে সমস্ত চেলা চামুন্ডারা, তারা সেইগুলোই ওরা সেজেছে, সেজে এখানে নৃত্য করছে। গাজন শব্দের অর্থ হলো গা অর্থাৎ গ্রাম এবং জন অর্থাৎ জনসাধারণ থেকে গাজন কথাটা এসেছে। মনে করা হয় এই দিন মহাদেবের সাথে হরকালীর বিবাহ সম্পন্ন হয়েছিল এবং তার সাথে সাথে শিবের যে চেলাচামুন্ডারা সন্ন্যাসী ভক্তরূপে শিবের সাথে ঢাকের বাদ্যের নৃত্য করতে করতে বরযাত্রী হয়ে যাত্রা করেন।
এই দিনে সন্ন্যাসীরা নিজেদের শরীরে আঘাত করে বান বিদ্ধ করে ইষ্ট দেবতাকে সন্তুষ্ট করার চেষ্টা করে থাকে। এই গাজন উৎসবে যে শিব সারা বছর শিব ভক্তদের কাছে পুজো পান, সেই শিব গাজনের দিন সর্বসাধারণ মানুষের হাতে পুজো গ্রহণ করেন। এই গাজন উৎসব স্থানভেদে কোথাও গম্ভীরা উৎসব, কোথাও গমিরা উৎসব। গাজন মূলত শিব, নীল, মনসা, ধর্ম ঠাকুর ও সূর্যদেবের পুজোকে কেন্দ্র করে গড়ে উঠেছে। গ্রাম্য সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানের তিনটি মূল অংশ আছে। একটা হলো ঘাট সন্ন্যাস, একটা নীল পুজো ও চড়ক পুজো। ঘাট সন্ন্যাস দিয়ে শুরু হয় এবং চড়ক পুজোর চড়ক উৎসব দিয়ে শেষ হয়। আর এইখানে এই যে খেজুর গাছকে কেন্দ্র করে সবাই মিলে বসে আছে এবং এই খেজুর গাছের আরাধনা করছে, বাবা মহাদেবের শিবের আরাধনা করছে। আর এখানে পুরোহিত মশাই তার গান করছে এবং তার তালে তালে নৃত্য করছে। সবাই হাতে তালি দিচ্ছে আর পুরোহিত এখানে কবিতা বলছে বা গান করছে, চড়কের গান করছে। আর একজন পুরোহিত এখানে বসে ধুনো দিচ্ছে, সিঁদুর দিচ্ছে, এই গাছটাকে এখানে পুজো দিচ্ছে। আর সমস্ত মানুষ ঘিরে এখানে দাঁড়িয়ে আছে এই অনুষ্ঠান দেখার জন্য। চৈত্র মাসের শেষ দিন চড়ক পুজো হয়ে থাকে, বাবা মহাদেবের আরাধনা করে থাকেন। প্রাচীনকাল থেকে এই উৎসবটি প্রচলন হয়।
পার্বতী বলে নরক করিতে ধর, খেজুর সন্ন্যাস করে নরক কিসের কারণ? শিব বলে সেই কথা শুনো পার্বতী, খেজুর সন্ন্যাস করিলে নরক ঘুচে বিগত। লাল ধরন গাছটি সর্বলোকে কয়, খেজুর গাছের কাঁটা দেখে প্রাণে লাগে ভয়, খেজুর গাছের কাঁটা দেখে সেবককে পালায়। ও গো গৌরী পদ্ম হস্ত দিয়ে দাও কালো বর। বলো শিব। কদম্ব মুখে কন্দম দেখে ডাকে ভয়, এইবার কি করেন দেব রায় ভয়। কষ্টের মধ্যে ভাবিল দামোদর, হাত জোর করে দেব করি নমস্কার। খেজুর ভাঙিব আমরা উঠো তব শিরে, সমহ কাটা মহাদেবের বরে। আসিয়া সন্ন্যাসী সব হইল জোহর, মহাদেবের বরে আমরা ভাঙিব খেজুর। দেখিয়া সন্ন্যাসী ডাকে দোহাই রাম বলে, দেহ ছাই পদ দাও রাখো পদ তলে। অদম বাবা এইবার দয়া করো বাবা।
চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা এই পুজো প্রথম শুরু করেন। এই পুজো চৈত্র মাসের শেষ দিন করা হয়। একে নীল পুজোও বলে। নীল পুজোর একটা অংশ হলো এই চড়ক পুজো। পুজোর আগের দিন এই চড়ক গাছকে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হয়ে থাকে। একটা জল ভরা পাত্রে শিবের প্রতি শিবলিঙ্গ, সিঁদুর, লম্বা কাঠের তক্তা বা শিবের পাটা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পুজোর বিশেষ বিশেষ অঙ্গ হল কুমিরের পুজো, জ্বলন্ত অঙ্গরের ওপরে হাঁটা, ছুরির ওপরে লাফানো, কাঁটার ওপরে হাঁটা, অগ্নি নৃত্য, চড়ক গাছে বড়শি পিঠে গেঁথে ঘোরা। এই পুজোতে দৈহিক অঙ্গের যন্ত্রণা হিসাবেই বিবেচিত করা হয়ে থাকে। কখনো কখনো জ্বলন্ত লোহার শলকাও দেয়া হয় বা সন্ন্যাসীদের জিভে পিঠে বান শলকা বিদ্ধ করা হয়ে থাকে। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে নিষিদ্ধ করলেও গ্রামেগঞ্জে এখনও প্রচলিত আছে। সন্ন্যাসীরা এই গাছে উঠবে বলে আগে গাছটাকে ভালো করে নমস্কার করে নিচ্ছে এবং পুজো দিয়ে তারপরে এই গাছে ওরা উঠবে। সমস্ত সন্ন্যাসীরা মহাদেবকে স্মরণ করছে এবং ঠাকুরকে ডাকছে এখানে মাথা নিচু করে।
এখানে সন্ন্যাসীরা গাছে উঠছে এবং গাছে উঠে গাছ থেকে যে খেজুর আছে সেই খেজুর পাড়বে এবং সেগুলোকে জনসাধারণ মানুষের মধ্যে লুট দিয়ে দেবে। এছাড়া তাদের কোমরে পুটলির মধ্যে যে বাতাসা রয়েছে সেই বাতাসার লুটও এখান ওপরে উঠে তারা দেবে। আর এই দেখো ওরা ওপরে উঠছে আর উঠে ওই যে গাছের যে ডালগুলো রয়েছে সেগুলো কেটে ফেলবে। এই দেখো গাছের ডালগুলো কাটছে, কেটে কিন্তু নিচে ফেলছে।
সামনে দিয়ে আসো, সামনে দিয়ে আসো।
বাতাসাটা আছে না রিমি? বাতাসাটা আছে না?
থাক গে, ছেড়ে দাও। না না থাক। হ্যাঁ, একটুখানি কামড়ে খাও।